হাসরের ময়দানে জাহান্নামের এত কঠিন আওয়াজ, চিৎকার দিয়া বলবে, হে মালিক, বেনামাজি গুনাহগার গুলো কই, তাড়াতাড়ি আমার পেটে দাও, আমার পেটে বড় ক্ষুধা। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি আমার মাওলার সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদব, আমিও কান্না করে বলবো, আল্লাহ জাহান্নামের ফিরাও, জাহান্নাম যেন সামনে আগাইতে না পারে। মুসা নবী কাঁদবেন নিজের জন্য, ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, ইব্রাহিম কাঁদবেন নিজের চিন্তায়, আর আমি মুহাম্মদ যত কানবো একবারও আমারে নিয়ে আমি চিন্তা করব না। আমি সেজদায় পড়ে কাঁদবো আর বলবো, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার উম্মত জাহান্নামে গেলে আমি জান্নাতে যাব না। আমার মাওলা নবীর কান্না দেখে বলবে, নবী উঠেন, আপনি কাঁদিয়েন না, আমি আপনাকে সান্ত্বনা দিয়া দিব, আপনার কোনো ভয় নাই। এই আমি মাথা উঠাবো, আল্লাহ পাক ফেরেশতাকে একটু পানি দিয়া বলবে, জাহান্নামের গায়ে ছিটায়া দাও। জাহান্নামের গায়ে আমার মাওলার দেওয়া কুদরতের পানি ছিটাইয়া দেওয়া মাত্র জাহান্নাম পেছনে দৌড়াবে। ফেরেশতারা বলবেন, হে মালিক, যেই জাহান্নামটাকে সত্তর হাজার শিকল দিয়া ধরে রাখতে পারি না, এমন কি একটু পানি দিলেন যে জাহান্নাম পেছনে ভাগতে শুরু করলো। এটা কি জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি, না কাউসারের পানি, না দুনিয়ার কোন সমুদ্রের পানি, না বৃষ্টির পানি? আল্লাহ বলবেন, ফেরেশতারা, না, এটা জমজমের পানিও না, কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না, এই পানি আমার মায়ার নবীর গরিব ইয়েতিম গুনাহগার উম্মতের চোখের পানি। ওই রাজৈরের ঈদগায় বসিয়া আমার রসুলের আশিক গুনার কথা স্মরণ করে হাসরের মাঠের ভয় অন্তরে নিয়ে চোখের পানি ছাড়ছে। ও গুনাহগার বেনামাজি বাবারা, ও যুবক, গুনাহগার হইয়া যদি মাওলার আদালতে দাঁড়াও, জাহান্নামের গরম কেমন করে সহ্য করবা? ও বাবা, এখনো সময় আছে, তওবা করে নাও। ও যুবক বাবারা, তোমার মতো কত যুবক জেনারেল লাইনে থাকিয়া স্কুল।
কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? মনে হয় তোমার কপাল আবু জাহালের মতো পুড়িয়া গেল নাকি? এখনো সময় আছে ওমরের মতো তওবার দরজায় ফিরে যাও। ও চাকরিজীবী বাবারা, আপনার মতো কত চাকরিজীবীরা নামাজ ছাড়ে না, বলেন আপনারা কেন পারেন না? ও রাজৈরের ব্যবসায়ী বাবারা, আপনার মতো কত ব্যবসায়ীরা ব্যবসা করে নামাজ বাদ দেয় না, বলেন আপনি কেন নামাজ আদায় করতে পারেন না? ও পর্দার আড়ালের মা, ও বোন, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে এখনো পর্দা করে নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে। ও পর্দার আড়ালের মা বোনেরা মোবাইলে সময় নষ্ট করে না, বলেন আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে তওবা করে নেন। কত যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজের সময় নামাজ আদায় করে, বলেন ও যুবক বাবারা আপনারা কেন পারেন না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, আপনার কি হলো? এত বয়ানের পরেও কেন দিল নরম হয় না? আল্লাহ পাকের আযাবের ভয় কত পাথর পর্যন্ত কান্না করে, মানুষের দিল কি পাথরের থেকেও শক্ত হয়ে গেল? গুনাহের ভয়, জাহান্নামের ভয় কেন চোখে পানি আসে না? ও আল্লাহর বান্দারা, এখনো তওবার সময়, মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, জীবনে যা করি বা না করি, জীবনে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী জীবনটাকে চালাবো, কারো হক নষ্ট করব না, কারো উপরে জুলুম করব না। ও মা বোনেরা, এখনো সময় আছে তওবা করেন, মনে মনে আল্লাহকে বলেন আর নামাজ ছাড়বেন না, আর বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আল্লাহর বান্দা বান্দিরা, ওই জাহান্নামের আযাবের ভয় আল্লাহ বলেন, আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, পালাবার কোনো সুযোগ নাই। ওই আদালতের ভয়ঙ্কর হালাতের ভয় অন্তরে জমা করিয়া এখনো যদি গুনাহ থেকে তওবা করে ফিরিয়া যান, মনে মনে আল্লাহকে বলেন, হে আল্লাহ, জীবনে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপর্দায় চললাম, মা বাবার সাথে বেয়াদবি করলাম, শিক্ষকের সাথে বেয়াদবি করলাম, মুরব্বী ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করলাম, আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া গেল আর চাকরি করি ব্যবসা করি নামাজ ছাড়বো না, আর গুনার পথেও যাব না। তওবা যদি অন্তর থেকে করেন, আল্লাহ ওয়াদা করেছেন তোমার তওবা কবুল করে জান্নাতি খাতায় নাম উঠাইয়া আমি হাসরের ময়দানে তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। অন্তর ঘুরাইয়া আমার আল্লাহকে মন খুলে বলেন, দুনিয়ায় সময় তো কম দিলেন না, ওই রং তামাশার পেছনে কম ঘুরলেন না, মনে চাইছে সারা রাত মোবাইল চালাবেন তো কম চালাইলেন না, মনে চাইছে নামাজ পড়বেন না, কতবার নামাজ ছেড়ে চলে গেলেন, মনে চাইছে পর্দা করবেন না, কতবার বেপর্দায় আড্ডা দিলেন। আল্লাহর ওয়াস্তে এখনো সময় আছে, তওবা করেন। কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথ দেখাবেন এবং দুনিয়ার শান্তির পথ দেখাবেন, সংসারের শান্তি, ব্যবসার শান্তি, চাকরির শান্তি, ব্যক্তির শান্তি, পরিবারের শান্তি, সমাজের শান্তি, সব নিঃস্বার্থভাবে পিওর পথটা দেখাবেন কিয়ামত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে একমাত্র ওলামায়ে কেরাম, আর কেউ না। এজন্য দোয়া করলাম ওলামায়ে কেরামদের ইজ্জত আল্লাহ বাড়ায় দাও। যারা আলেমদের ইজ্জত নষ্ট করার জন্য লেখার মাধ্যমে চক্রান্ত করে, বলার মাধ্যমে মিডিয়ায় চক্রান্ত করে, তাদের জন্য দোয়া করলাম আল্লাহ হেদায়াত দাও, না হয় ওদেরকে খুব তাড়াতাড়ি ধ্বংস করে দাও। যে যতই বাহাদুরি করেন এ জাতির জন্য ওলামায়ে কেরাম ছাড়া আপন কেউ নাই, সব স্বার্থপর। নিঃস্বার্থভাবে মানুষকে শান্তির পথ দেখাবে একমাত্র ওলামায়ে কেরাম, এর বাহিরে কোনো শান্তির পথ নাই, সব ধান্দাবাজি। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম কি? ইসলাম। যে ইসলামের মধ্যে কোনো ভেজাল নেই। আপনি মানেন না এই জন্য ভেজাল। ইসলাম তো ভালো, আপনি মানেন না। ইসলাম তো এমন ইসলাম যেখানে গালি দেওয়ার অনুমতি নেই। ইসলাম তো এমন পবিত্র যেখানে কারো উপরে জুলুম করার অনুমতি নেই। ইসলাম তো এমন সুন্দর এক ধর্ম যেখানে কারোর সাথে দেখা হলেই সালাম দাও, কর্মচারী কাজ করে ঘাম ঝরার আগে বেতন দাও, এটাই তো ইসলাম। ইসলাম যদি থাকে, ইসলাম কি বলে? ও বড়রা ছোটকে স্নেহের নজরে দেখো, ও ছোটরা বড়কে শ্রদ্ধার নজরে, সম্মানের নজরে দেখো। তো বড়রা যদি ছোটকে আদর করে তার উপরে জুলুম করবে, ছোটরা যদি বড়দেরকে শ্রদ্ধা সম্মান করে তাহলে তার উপরে হামলা করবে। এর নাম ইসলাম। এজন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছি, ঢাকায় যতদিন পর্যন্ত জমিনে ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত শুধু চাপাবাজির আওয়াজ শুনবা, শান্তি কপালে আসবে না। চাপাবাজি চলবে, শান্তি নাই। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। ইসলামের সঠিক পথ দেখাবেন উলামায়ে কেরাম, আর কেউ না।
সব ধান্দাবাজ। দেশ স্বাধীন করছেন, করছেন না? কি স্বাধীন করছেন? এরপর আন্দোলন করতে হয় কেন? স্বাধীন যদি করে থাকেন আমার বোন ধর্ষিতা হয় কেন? স্বাধীন করে থাকলে আমার মা ধর্ষণ করা হয় কেন আমার মাকে? স্বাধীন হয়ে থাকলে মানুষের গলায় ছুরি চলে কেন? স্বাধীন হয়ে থাকলে ব্যবসায়ী দিব্যি আরামে ব্যবসা করতে পারে না কেন? বুঝে গেছি এই স্বাধীন, এই স্বাধীন স্বাধীন না, নতুন করে আর একটা স্বাধীন করতে হবে। সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। এছাড়া জমিনে শান্তি আসবে না। কেরোসিনের পাত্রে মধু রাখলে কোনোদিন এই মধু খাওয়ার যোগ্য হবে না। শিয়ালের হাতে মুরগি আমানত দিলে কয়দিন থাকবে? হ্যাঁ, বড় কঠিন কিন্তু, বড় কঠিন। আল্লাহ হেদায়াত দান করে। আবু জাহাল রসুলকে তেরো বছর দেখছে, বয়ান শুনছে, এক দস্তারখানে খাইছে, কালেমা, এর নাম কপাল। আর সাতাইশ বছরের যুবক রসুলকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। নবীজির সামনে এসে রসুলকে দেখে তরবারি ফালায় বলে, ইয়া রসুল আল্লাহ, বেয়াদবি মাফ করে কালেমা পড়ায় দেন। কয় বছরের যুবক রসুলকে জবাই করতে এসে কালেমা পড়ে। এই কপালওয়ালার নাম জানেন? বলেন, এর নাম কপাল। তেরো বছর রসুলকে দেখছে, বয়ান শুনে নাই, কালে বয়ান শুনছে, কালেমা পড়ে নাই। আবু জাহাল, এর নাম কপাল। রাজৈর ঈদগাহ মাঠে অনেক বছর ধরে সম্মেলন হয়, প্রচার প্রচারণা চলে, অনেকে শুনছে, আসতে পারেনি। আবার একদল আসছে কিন্তু বেহেশতের প্যান্ডেলে ঢুকে নাই, মার্কেটে ঘুরে গল্প করে আর তাজা তাজা কবিরা গুনাহ করে, কপাল। আর একদল বেহেশতের বাগানে ঢুকছে কিন্তু বয়ানের কলবের দরজা বন্ধ রাখছে, মোবাইল সামনে রেখে, কপাল। দুনিয়াতে যদি ফাও কাম থাকে, আমগো বরিশাল্লা বাসায় ফাও কাম, এ যারা মোবাইল হাতে নিয়ে এরকম ধরে রাখছেন, এইটা হইলো একটা ফাও কাম। এটা একটু মহব্বতের ভাষায় বললাম, আমি তো আরো কঠিন ভাষায় বলব, আরো কঠিন ভাষায় বলব। জীবনে যদি কোনো ফাও কাম কইরা থাকেন তো এই বয়ানে বৈশা মোবাইল ধরা এটা ফাও কাম, এর থেকে ফাও কাম আর দুনিয়াতে নাই। বিষয় কি? কপাল। কলবের দরজা বন্ধ, সব মোবাইলে ঢুকে, সব কই ঢুকে? কলবে ঢুকবে না, সব মোবাইলে। মোনাজাতের পর মোবাইলটা চুরি হয়ে যাবে, কানতে কানতে বাসায় যাবে, আমও গেল সালাও গেল।
একটা লোককে যদি আমি প্রশ্ন করি আপনি মোবাইল আনছেন কেন ওয়াজের প্যান্ডেলে, একটা লোক যৌক্তিক কোনো জবাব দিতে পারবে না। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। আমি মরে যাব, বলার লোকও থাকবে না। বলনেওয়ালাদের মরে যাবে, কণ্ঠ বন্ধ হয়ে যাবে। বলনেওয়ালার মানুষের অভাব, শোনার মানুষের অভাব, বিরোধিতার মানুষ বেশি। অনেকে বলবে এতদিন বয়ান হচ্ছে, কেউ তো এত বলেন, আপনি বলেন কেন? অন্যায় করবে এতে দোষ নাই, বললাম কেন সেটা দোষ। আল্লাহ হেদায়াত দান করেন। দেখেন না, ওয়াজের মধ্যে বেলুন কিনছে, বেলুন, প্লাস্টিকের বেলুন, মাছ, মোনাজাতের পরে কান্দে করে ঝুলায় ঝুলায় বাড়ি যায়। বউ জিগাইলে বলবে কি পাইছো? কয় মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। হাসেন আপনারা, লজ্জা শরম কই গেছে আপনার খবর আছে? আল্লাহ হেদায়াত দান করুন। এটা একটা থানা শহর না, অজ উপলক্ষে আলাদা মার্কেট কেন? সেখানে মহিলারা ঘুরবে কেন? যুবতীরা ঘুরবে কেন? যুবকরা ঘুরবে কেন? কি তাহলে এটা বেহেশতের বাগান, ওটা জাহান্নামের টুকরা। পরীক্ষা চলতেছে। কি চলতেছে? কেমন পরীক্ষা জানেননি? চারিদিকে দাঁড়ানো, মাঝখানে বাইতুল্লাহ। কি দাঁড়ানো? চারদিকে আমি পিসাব ঘুরি, ডানে মহিলা, বামে মহিলা, সামনে মহিলা, পেছনে মহিলা, সামনে আল্লাহর ঘর। চিন্তা করতে পারেন কেমন কঠিন পরীক্ষা চলতেছে। আল্লাহর ঘর এখানে দাঁড়ানো। আরে ভাই কথা কয় না, কি বলি শুনেন। আল্লাহর ঘর বাইতুল্লাহ, যে ঘরটা দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব। অথচ ডানে মহিলা, পেছনে মহিলা, সামনে মহিলা, বামে মহিলা, ওদিকে আল্লাহর ঘর আমার চোখের নজরে। অনবরত আল্লাহর রহমত অবতীর্ণ হইতেছে। এখান থেকে পাশ হয়ে আসলেই তুমি জান্নাতি, এখানে ফেল করলে তুমি ফেল। ওয়াজের প্যান্ডেলও আছে, জাহান্নামের প্যান্ডেলও আছে। বাড়ির থেকে বলে আসছো রাজুর ওয়াজে যাই, কপাল কোন দিকে ঢুকছে হিসাব মিলাও। পরীক্ষা চলতেছে, পরীক্ষা। কেউ ওয়াজের থেকে তওবা করে কান্না করে গেছে, ফজরে মসজিদে হাজির। আর কেউ ওয়াজের থেকে বাদাম, জেলাফি, চানাচুর আর বেলুন লয়ে বাড়ি গেছে, ফজরে আর মসজিদের খবর নাই। পরীক্ষা চলতেছে, কে কোন দিকে ঢুকবা? মন্দিরেরও দরজা খোলা, মসজিদেরও দরজা খোলা, কই ঢুকবা? ওয়াজের প্যান্ডেলও খোলা আর জাহান্নামের প্যান্ডেলও খোলা। সেখানে ওয়াজের আওয়াজও পাবা, জেলাফিও পাবা, বোনাস বেগানার চেহারাও পাবা।
ঢুকো, ওদিকে যাও, ওখানে তিনটা ওয়াজ আছে, খাওয়ন আছে, দেখন আছে। এখানে খাওয়ন নাই, ওয়াজ আছে, দেখাও নাই, বেগানা নাই। এই কথাই পাঁচ দিনে কেউ বলবে না, একজনও বলবে না, আরে চিন্তাও আসবে না। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন, আল্লাহ ময়দানের সবাইকে আল্লাহ কবুল করেন। রাগ করতেছেন? আমার ওয়াজে সব হেদায়াত, এত সোজা। আমি নিজে হেদায়াতের উপরে নাই, আপনারা হেদায়াত হবেন কি? আল্লাহ বলে গেলাম, মানেন আর না মানেন, কথাগুলো তো মনে থাকবে একসময়, মরে গেলে তো শুনবেন। অন্তত অন্তর থেকে একটু দোয়া পাবো, এটা আমার হান্ড্রেড বিশ্বাস আছে। সেই দোয়াটা আমার খুব দরকার হবে কবরে, এজন্য বলে যাই। আর আসলে কি, প্রত্যেকটা ব্যক্তির একটা মূল থাকে, মূল। আগুনের মূল কি? গরম। বরফের মূল ঠান্ডা, ঠিক না?